আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে তথ্যগুলো দিব আসলে সেগুলো খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য এবং সেই তথ্যটা সবার ক্ষেত্রে, অর্থাৎ যত প্রবাসী আছেন সবার জন্য প্রযোজ্য। অনেক সময় সেই তথ্যগুলো আপনারা টাকা দিয়ে অনেক জায়গায় পাবেন না যথাযথ সময়ে, তাই সবাই ভিডিওটা শেয়ার করে অন্য একজন ভাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দেন। আমরা আজকে পাসপোর্ট নিয়ে, পাসপোর্টের নাম অথবা বয়স সংশোধন নিয়ে যতগুলা প্রশ্ন আছে সবগুলা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই সবার প্রতি অনুরোধ রইব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সর্বপ্রথমে আমরা বলবো, দেখেন সৌদি আরবে আপনি আসার পরে আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করতে পারবেন যদি আপনার এনআইডি কার্ড থাকে। তবে সেই ক্ষেত্রে সর্বপ্রথমে আপনাকে ওনারা একটা অঙ্গীকারনামা দিবেন এবং সেই অঙ্গীকারনামায় কিছু লেখা থাকবে। সেখানে লেখা থাকবে এটা যে আপনার তথ্য অথবা কোনো ইনফরমেশন পরিবর্তনের জন্য যদি আপনার ইকামার কোনো সমস্যা হয় অথবা ফ্লাইটের কোনো সমস্যা হয়, তার দায়ভার কিন্তু বাংলাদেশ এম্বাসি নেবে না। এই শর্তে আপনি স্বাক্ষর করার পর, সই করার পর আপনি আপনার পাসপোর্ট সংশোধন করতে পারবেন। তবে হ্যাঁ, সংশোধন করার পরে আপনার কি কি হইতে পারে দেখেন, আপনার যদি পাসপোর্টের কোনো তথ্য সংশোধন করেন সেক্ষেত্রে আপনার ইকামায় কোনো পরিবর্তন আসবে না। যেমন দেখা গেছে আপনার পাসপোর্টের নাম আছে মোহাম্মদ আলী, এখন আপনি যদি সেটা আলী পরিবর্তন করে মোহাম্মদ রহমান দেন, সেটা কিন্তু আপনার ইকামায় যে সর্বপ্রথমে মোহাম্মদ আলী ছিল সেই আলী থাকবে, সেখানে আর রহমান আসবে না কোনো দিনও, কোনো দিনও সেই আলী পরিবর্তন হয়ে রহমান আসবে না। 2 নম্বর প্রশ্ন হলো, আপনি যদি পাসপোর্টের তথ্য পরিবর্তন করেন তাহলে আপনার দেশে যাওয়া অথবা ছুটিতে যাওয়া অথবা এক্সিট নিয়ে দেশে যাওয়া, নতুন ভিসায় আসার কোনো সমস্যা হবে কি না? না, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, কারণ আপনি পাসপোর্ট সংশোধন করার পর যখন আপনি আপনার আবশার প্ল্যাটফর্মে পাসপোর্টটা নতুন পাসপোর্ট আপনি আপনার আবশার প্ল্যাটফর্মে মালুমাত করবেন, তখন আপনার ফ্লাইটের অথবা ছুটিতে যাওয়ার অথবা দেশ থেকে নতুন ভিসায় সৌদি আরবে আবার আসার জন্য কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। এই সিস্টেমটা শুধুমাত্র ছোটোখাটো পরিবর্তনের ক্ষেত্রে দেখা গেছে নামের একটা বানানের প্রবলেম অথবা একটা তারিখের প্রবলেম অথবা নাম, বয়স ইত্যাদি এই ছোটোখাটো পরিবর্তনের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না এবং হচ্ছে না। তবে হ্যাঁ, যদি বড় ধরনের কোনো পরিবর্তন হয়, যেই পরিবর্তনের কারণে আপনি আপনার নিজেকেই পুরো পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে কি হইবে সেই ব্যাপারে আমাদের কাছে কোনো তথ্য নেই, কোনো ধারণা নাই, কারণ ওই ধরনের কোনো লোক এখন পর্যন্ত আমাদের সামনে আসে নাই বা পড়ে নাই, বা এই ব্যাপারে আমরা না জেনে আপনাদেরকে হয়তো কোনো তথ্য দিতে পারবো না। কিন্তু ছোটোখাটো বিষয়ে, ছোটোখাটো ইনফরমেশন পরিবর্তনের ক্ষেত্রে আপনি যদি আপনার পাসপোর্টটি মালুমাত করে নেন, নতুন পাসপোর্টটি আপনার আবসারে মালুমাত করে নেন, সেক্ষেত্রে আপনার ইকামায় কোনো পরিবর্তন হবে না, আপনি কাফালা হইতে পারবেন, আপনি ছুটিতে যাইতে পারবেন, আপনি এক্সিট নিয়ে দেশে যাইতে পারবেন, আবার নতুন ভিসায় আপনি আসতে পারবেন, সচরাচর কোনো সমস্যা হচ্ছে না। অন্যথায় যদি আপনার অন্য কোনো রিজন দেখিয়ে কোনো সমস্যা হয় এয়ারপোর্টে অথবা যাওয়া আসার ক্ষেত্রে, সেটা হলো ভিন্ন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। পাসপোর্ট নিয়ে অর্থাৎ পাসপোর্ট মালুমাত নিয়ে যদি আপনাদের আর অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদের ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন, আমরা যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনি এই তথ্যটা পেয়েছেন, আপনার আশেপাশের পার্শ্ববর্তী অন্য একটা বাংলাদেশি বাইকে এই তথ্যটা পেতে আপনি ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাই উপকৃত হতে পারেন। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.